সবাই শান্ত হও। আজ আমি এই সুন্দরবনের একচ্ছত্র অধিপতি বজ্রনাদ তোমাদের একটি নতুন ঘোষণা শোনাতে চাই। বনের প্রতিটি কোণ, প্রতিটি নদী, প্রতিটি গাছ, সব কিছুর মালিক একমাত্র আমি। আমার শক্তির সামনে সূর্যও লজ্জা পায়। তোমাদের কারো কি এই সত্য নিয়ে কোনো সন্দেহ আছে?
সন্দেহ? আজ্ঞে মহারাজ, বলেন কি! আপনার হুঙ্কারে তো মেঘেরাও রাস্তা ছেড়ে দেয়। আপনিই তো বনের ঈশ্বর। আপনার নখের সমান হওয়ার যোগ্যতা কি আর কারো আছে?
হা হা হা, ঠিক বলেছিস চতুর। আমার পেশির দিকে তাকাও। এই পেশি দিয়ে আমি পাথর গুঁড়ো করতে পারি। গজানন, ওই গজানন, সামনে আয়।
আদেশ করুন মহারাজ।
তোর এত বড় শরীর, এত শক্তি, কিন্তু আমার সামনে তুই কি? একটা মাংসের পাহাড় মাত্র। মনে রাখবি, তোর ওই সুর দিয়ে বড় গাছ উপড়ে ফেলতে পারিস ঠিকই, কিন্তু আমার অনুমতি ছাড়া তুই নিঃশ্বাসও নিবি না, বুঝেছিস?
মহারাজ, শক্তি সৃষ্টিকর্তার দান, এটি নিয়ে অহংকার করা সাজে না। আমরা সবাই প্রকৃতির সন্তান।
চুপ, আমাকে জ্ঞান দিবি না। শক্তি শেষ কথা, আর সেই শক্তি শুধু আমার আছে।
অহংকারী বাঘ এরপরে শিকার ধরতে চলে যায়। শিকার শেষে এসে বিশ্রাম নিচ্ছে। চতুর শিয়াল তার পা টিপে দিচ্ছে। পাশেই জ্ঞানদাদু কচ্ছপ ঘাস খাচ্ছিল।
এই বুড়ো কচ্ছপ, তুই যে বড় ধীরে চলিস, তোর জীবনটা তো একটা অভিশাপ। সারাদিন একটা খোলসের ভেতর লুকিয়ে থাকিস। তোর কি লজ্জা করে না আমার মতো দ্রুতগতির প্রাণীর সামনে আসতে?
মহারাজ, গতি বা শক্তি সবই সময়ের খেলা। আজ যে আকাশে ওড়ে, কাল সে মাটিতে লুটিয়ে পড়ে। আপনার এই অহংকার কিন্তু একদিন আপনার পতনের কারণ হতে পারে। মনে রাখবেন, ছোট বা তুচ্ছ বলে কাউকে অবহেলা করতে নেই।
তুই আমাকে শেখাবি? তুই, যার নিজের পিঠের বোঝা বইতেই জীবন পার হয়ে যায়। শোন বুড়ো, আমি চাইলে এক থাবায় তোর ওই শক্ত খোলস চুরমার করে দিতে পারি।
মহারাজ, এই বুড়োর কথায় কান দেবেন না, ও তো হিংসা করছে। আপনার মতো রাজকীয় সৌন্দর্য আর কারও নেই। চাটুকাররা রাজাকে অন্ধ করে রাখে মহারাজ, সাবধান হবেন। বিপদ যখন আসে তখন নিজের ছায়াও সাথে থাকে না।
দূর হ আমার সামনে থেকে। তোদের মতো দুর্বলদের দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যায়।
এরপরে বাঘ জল খেতে এসেছে। চিমটি ইঁদুর ভুল করে বাঘের লেজের ওপর দিয়ে দৌড়ে চলে যায়।
স্পর্ধা কত বড়! কে তুই? আমার রাজকীয় লেজ স্পর্শ করিস?
ক্ষমা করবেন মহারাজ, আমি খেয়াল করিনি। আমাকে দয়া করে ছেড়ে দিন, আমি খুব ছোট। আমাকে খেয়ে আপনার পেটও ভরবে না। বরং আমাকে ছেড়ে দিলে হয়তো কোনোদিন আমি আপনার উপকারে আসতে পারি।
কি বললি তুই? এই পুচকে ইঁদুর আমার উপকারে আসবি? <laughs> এর চেয়ে বড় কৌতুক আমি জীবনে শুনিনি। চতুর, শুনেছিস ও কি বলল?
আজ্ঞে মহারাজ, ও বোধহয় পাগল হয়ে গেছে। মশা হয়ে হাতিকে সাহায্য করার স্বপ্ন দেখছে।
শোন চিমটি, তোকে আজ মারলাম না, কারণ তোর ওই নোংরা শরীর আমার নখে লাগলে আমার নখ অপবিত্র হবে। যা পালা এখান থেকে, আর কখনো যদি আমার সামনে আসিস পিষে ফেলব।
এরপর ইঁদুরটি প্রাণপণে দৌড়ে পালিয়ে যায়। তারপর বাঘ শিকারের খোঁজে একদিন একা বের হয়েছে। চতুর শিয়াল একটু দূরেই আছে। হঠাৎ মাটির নিচ থেকে মানুষের পাতা একটি বিশাল জালে বাঘ আটকা পড়ে যায়। সে অনেক চেষ্টা করেও বেরোতে পারে না।
এ কি? কে আছিস? আমাকে বের কর, এই জঞ্জাল থেকে আমাকে মুক্ত কর। চতুর, চতুর, কোথায় তুই? জলদি আয়, আমাকে সাহায্য কর।
ওরে বাবা, এ তো মানুষের তৈরি জাল। মহারাজ তো ফেঁসে গেছেন। এখন যদি আমি সাহায্য করতে যাই, আমিও ধরা পড়ব। তার চেয়ে পালানোই বুদ্ধিমানের কাজ।
কিরে চতুর, দাঁড়িয়ে আছিস কেন? দাঁত দিয়ে দড়িগুলো কেটে দে।
মহারাজ, বেয়াদবি মাফ করবেন, আমার দাঁত বড্ড দুর্বল। আর মানুষেরা যদি চলে আসে, আমি বরং গিয়ে অন্য কাউকে ডাকি। আপনি একটু অপেক্ষা করুন, মানে ধৈর্য ধরুন।
বিশ্বাসঘাতক কাপুরুষ, আমি তোর রাজা আর তুই আমাকে ফেলে পালাচ্ছিস। কেউ কি নেই? গজানন, গজানন!
বনের অন্য প্রাণীরা দূর থেকে দেখছে, কিন্তু ভয়ে কেউ কাছে আসছে না। তারা ভাবছে এটিই হয়তো অহংকারী রাজার শাস্তি। সারা রাত চেষ্টা করে বাঘ ক্লান্ত। তার শরীরে অনেক জায়গায় দড়ি বসে গিয়ে রক্তক্ষরণ হচ্ছে।
আমি বনের রাজা, আমার এত শক্তি আজ সব বিফলে গেল। একটা সামান্য দড়ির কাছে আমি হেরে গেলাম। কেউ আমাকে বাঁচাতে এলো না। আমি কি তবে এতটাই খারাপ ছিলাম?
হঠাৎ ছোট একটি খসখস শব্দ শোনা যায়।
মহারাজ, আপনি কি ব্যথা পাচ্ছেন?
কে? ও, তুই সেই তুচ্ছ ইঁদুর! এসেছিস কেন? আমার এই দশা দেখে হাসতে এসেছিস? হাস, প্রাণ ভরে হাস, আমি আজ সত্যিই এক তামাশার পাত্র।
ছি মহারাজ, বিপদে হাসা আমাদের ধর্ম নয়। আমি আপনাকে সাহায্য করতে এসেছি।
তুই আমাকে সাহায্য করবি? এই মোটা দড়ি তুই কীভাবে ছিঁড়বি, যেখানে আমার এত বড় থাবা হার মেনেছে?
মহারাজ, শক্তিতে যা হয় না তা বুদ্ধিতে আর ছোট্ট ছোট্ট প্রচেষ্টায় হয়। আপনি নড়াচড়া করবেন না, আমাকে আমার কাজ করতে দিন।
ইঁদুরটি তার তীক্ষ্ণ দাঁত দিয়ে একের পর এক জালের গিঁট কাটতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই জালের একটা বড় অংশ কেটে যায়।
আমার দাঁত ছোট হতে পারে মহারাজ, কিন্তু এগুলো দড়ি কাটার জন্য ওস্তাদ। আপনি শুধু বিশ্বাস রাখুন।
মুক্ত, আমি মুক্ত! আহ, বাতাসের স্বাদ এমন হয় আগে বুঝিনি। চিমটি, তুই আমাকে বাঁচালি, যাকে আমি পাত্তাই দিইনি, যাকে আমি পিষে মারতে চেয়েছিলাম।
মহারাজ, বনের প্রতিটি প্রাণীরই কোনো না কোনো গুণ আছে। কেউ কারো চেয়ে ছোট নয়। বিপদে যে পাশে দাঁড়ায় সেই বড়।
এরপর বনের সব পশু পাখিরা একসাথে হয়।
দেখেছেন মহারাজ, আপনার অসীম শক্তি আপনাকে এই জাল থেকে বের করতে পারেনি, কিন্তু এই তুচ্ছ ইঁদুরের ছোট দাঁত আজ আপনার প্রাণ বাঁচালো। এখনও কি বলবেন আপনিই সর্বশক্তিমান?
না জ্ঞান দাদু, আজ আমার চোখ খুলে গেছে। আমার শক্তি আমাকে অন্ধ করে রেখেছিল। চতুর শিয়ালের মতো তোষামোদকারীরা সুসময়ে ঠাকে, কিন্তু দুঃসময়ে পালায়। আর যাকে আমি তুচ্ছ ভেবেছিলাম, সেই হল প্রকৃত বন্ধু। চিমটি, আজ থেকে তুই আমার সবচেয়ে ছোট বন্ধু, কিন্তু তোর স্থান আমার হৃদয়ের সবচেয়ে উঁচুতে। আমাকে ক্ষমা করে দিস ভাই।
মহারাজ, আপনি বনের রাজা, আপনার ক্ষমা চাইতে হবে না। শুধু সবাইকে ভালোবাসবেন, তাতেই আমরা খুশি।
আমার বনের সঙ্গীরা, আজ থেকে এই বনে কেউ রাজা নয়, কেউ প্রজা নয়, আমরা সবাই এক পরিবার। যার যা সামর্থ্য তা দিয়ে আমরা একে অপরকে সাহায্য করব। অহংকার পতনের মূল, আর বিনয়ই হল শক্তির আসল রূপ। আজ থেকে এই বন হবে ভালোবাসার বন।